সবসময় বলেন যে Tripploy কি শুধুমাত্র স্টাডি ইন ইউকে নিয়ে কাজ করে কিনা? Not actually, আসলে আমরা স্টাডি ইন ইউকেই সবচেয়ে আমাদের বেশি স্টুডেন্ট আমরা পাঠিয়েছি। প্লাস পাশাপাশি কিন্তু আমরা দুবাই নিয়ে কাজ করেছি, আমরা ইউএসএ নিয়ে কাজ করেছি, অস্ট্রেলিয়া নিয়ে কাজ করেছি। আমি বেশ কিছুদিন ধরে Malaysia-তে রয়েছি, Malaysia-র বেশ কিছু ইউনিভার্সিটি আমরা ভিজিট করেছি। তো আসলে StudyInMalaysia নিয়ে কথা বলতে গেলে আসলে বেশ কিছু জিনিস নিয়ে কথা বলতে হয় যে আসলে কেন আপনারা Malaysia-তে আসবেন পড়াশোনা করার জন্য, যে তার পাশাপাশি আসলে Malaysia-র এডুকেশনটা কিরকম এবং কারা আসলে Malaysia-তে আসবেন। সবার জন্য মালয়েশিয়া যে খুব ভালো ডেস্টিনেশন হবে এরকম আমি ডিরেক্ট বলবো না, এবং খুব যে বেশি খারাপ ডেস্টিনেশন সেটাও আসলে বলা যাবে না। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি বর্ষণ। আজকে কথা বলছি মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। সো আজকে আমরা একটা ইউনিভার্সিটি ভিজিট করতে এসেছিলাম। তো আপনারা সবসময় বলেন যে Tripploy কি শুধুমাত্র স্টাডি ইন ইউকে নিয়ে কাজ করে কিনা? Not actually, আসলে আমরা স্টাডি ইন ইউকেই সবচেয়ে আমাদের বেশি স্টুডেন্ট আমরা পাঠিয়েছি। প্লাস পাশাপাশি কিন্তু আমরা দুবাই নিয়ে কাজ করেছি, আমরা ইউএসএ নিয়ে কাজ করেছি, অস্ট্রেলিয়া নিয়ে কাজ করেছি। তো বেশ কিছুদিন ধরে আসলে স্টাডি ইন Malaysia-র ব্যাপারে অনেক স্টুডেন্ট আমাদেরকে নক করছিল যে ভাই আপনারা কি মালয়েশিয়া নিয়ে কাজ করছেন কিনা। তো দ্যাটস আসলে আমাদের Malaysia-তে আজকের ট্যুরটা, বা আমি বেশ কিছুদিন ধরে Malaysia-তে রয়েছি, Malaysia-র বেশ কিছু ইউনিভার্সিটি আমরা ভিজিট করেছি। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা এসেছি ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটি ইন কুয়ালালামপুর, সংক্ষেপে IUKL বলা হয়। তো আমি আজকে তাদের ক্যাফেটেরিয়া প্লাস তাদের যেই লবি যেটা রয়েছে সেখানে এখন বসে আপনাদের সাথে আমি কথা বলছিলাম। তো এখানে আসলে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং অনেক বাংলাদেশি স্টুডেন্টও রয়েছে যারা IUKL এ পড়াশোনা করছে। তো আসলে StudyInMalaysia নিয়ে কথা বলতে গেলে আসলে বেশ কিছু জিনিস নিয়ে কথা বলতে হয় যে আসলে কেন আপনারা Malaysia-তে আসবেন পড়াশোনা করার জন্য, যেহেতু ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা অনেক বড় বড় কান্ট্রি রয়েছে, তার পাশাপাশি আসলে Malaysia-র এডুকেশনটা কিরকম। তো এই ব্যাপারে কিছু কথা বলবো এবং কারা আসলে Malaysia-তে আসবেন। সবার জন্য মালয়েশিয়া যে খুব ভালো ডেস্টিনেশন হবে এরকম আমি ডিরেক্ট বলবো না, এবং খুব যে বেশি খারাপ ডেস্টিনেশন সেটাও আসলে বলা যাবে না। অবশ্যই মালয়েশিয়া খুবই ভালো ডেস্টিনেশন, বাট কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে কাদের আসলে Malaysia-তে আসা উচিত, তারা আসলে জব কিভাবে করতে পারবেন, কতটুকু টিউশন ফিস হয়, এই ব্যাপারে আসলে আজকে ভিডিওতে আমি কিছুটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমি প্রিভিয়াসলি মালয়েশিয়া নিয়ে কাজ করিনি, তো রাইট now আমি মালয়েশিয়া নিয়ে কাজ করার চেষ্টা করছি এবং অলরেডি বেশ কিছু ইউনিভার্সিটির সাথে অলরেডি আমাদের কোলাবোরেশন হয়ে গিয়েছে। তো আসলে Malaysia-তে কারা পড়তে আসবেন এবং Malaysia-তে StudyInMalaysia বলতে আসলে আমরা কি বুঝি? তো মালয়েশিয়া বলেন বা দুবাই বলেন, সবই হচ্ছে একটা আসলে পাথওয়ে। হ্যাঁ, যে আপনি যে হয়তোবা আপনি রাইট now বড় কোনো কান্ট্রিতে এফোর্ড করতে পারছেন না, বা বড় কোনো কান্ট্রিতে হয়তোবা আপনি রাইট now যাওয়ার প্ল্যানিং নেই। সো আপনি কি করতে পারেন যে হ্যাঁ, আপনি Malaysia-তে বা দুবাইতে আপনি এখন পড়াশোনা করতে যাবেন, পরবর্তীতে গিয়ে আপনি ক্রেডিট ট্রান্সফার করে আপনি বড় কোনো কান্ট্রিতে আপনি যাবেন। এটা একটা ওয়ে, এটা একটা কারণ রয়েছে Malaysia-তে পড়াশোনা করতে যাওয়ার জন্য বা দুবাইতে পড়াশোনা করার জন্য। আজকে যেহেতু Malaysia-তে আছে, মালয়েশিয়া নিয়ে কথা বলি। তো আরেকটা কারণ কি রয়েছে যে হ্যাঁ ভাই, আমার রাইট now আমার অনেকগুলি ভিসা রিফিউজাল হয়ে গিয়েছে। আমি বড় কান্ট্রিগুলিতে অথবা অস্ট্রেলিয়াতে বা USA-তে বা কানাডাতে আমি কয়েকবার ভিসা রিফিউজাল হয়েছি। তো আসলে যেহেতু আমি এখন দেশের বাইরে পড়াশোনা করতে চাই, যেহেতু Malaysia-তে অনেক বড় বড় ইউনিভার্সিটি রয়েছে এবং বড় বড় কান্ট্রির যেই ব্রাঞ্চ ক্যাম্পাসগুলি যেগুলি রয়েছে সেগুলি কিন্তু Malaysia-তে রয়েছে। তো আমি রাইট now এখানে পড়াশোনা করতে চাই, বা আমি এখানে 1 বছর 2 বছর পড়াশোনা করার পরে পরবর্তীতে আমি ক্রেডিট ট্রান্সফার করে আমি অন্য কান্ট্রিতে চলে যাব। তো এইটার জন্য অনেক স্টুডেন্ট Malaysia-তে পড়াশোনা করতে আসে। আরেক ধরনের স্টুডেন্ট Malaysia-তে পড়াশোনা আসে কারা? যারা মেনলি যাদের বাজেটটা একটু কম। হ্যাঁ, সাপোজ আপনি ইউকেতে পড়াশোনা করতে যাবেন, আপনার পার ইয়ার টিউশন ফিস লাগতেছে 15 থেকে 20 লাখ 30 লাখ টাকার মতো আপনার পার ইয়ার টিউশন ফিস লাগতেছে। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশিও হয়ে যায়, 20 লাখকে 20-22 লাখের নিচে পার ইয়ার টিউশন ফিস নেই। সেখানে Malaysia-তে কিন্তু আপনার 5 লাখ টাকা থেকে কিন্তু আপনার টিউশন ফিস শুরু হয়, ইয়ারলি টিউশন ফিস। সেক্ষেত্রে কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি একটা কান্ট্রি মালয়েশিয়া। সো যারা অনেকে মনে করেন যে হ্যাঁ, আমি Malaysia-তে এখন পড়াশোনা করতে যাচ্ছি, আমি আমার ব্যাচেলারটা Malaysia-তে করি, Malaysia-তে ব্যাচেলার করার পরে আমি আমার মাস্টার্সটা আমি অন্য কান্ট্রি থেকে করবো, সেটা হতে পারে। কারণ যেহেতু কি যে বাড়ির একেবারেই কাছে, মাত্র 3.5 থেকে 4 ঘন্টা আপনার ফ্লাইট ডিস্টেন্স, আপনি দিনে গিয়ে দিনে আসতে পারবেন, জিনিসটা অনেকটা এরকম। তো এই জন্য অনেকে Malaysia-কে প্রেফার করে। আবার অনেক স্টুডেন্ট যারা রয়েছে, যারা আসলে অনেক বেশি স্টাডি গ্যাপ হয়ে গিয়েছে, যে ব্যাচ এইচএসসির পরে হয়তো বা তার 4 বছর 5 বছর 6 বছর স্টাডি গ্যাপ হয়ে গিয়েছে, এখন সে আসলে বড় কোনো কান্ট্রিতে তারা স্টাডি গ্যাপগুলি একসেপ্ট করবে না। তাদের একটা বড় একটা অংশ কিন্তু Malaysia-তে পড়াশোনা করতে আসে। তো Malaysia-তে পড়াশোনা করলে পর সুবিধা কি হয়? Malaysia-তে পড়াশোনা করলে পর সুবিধা হচ্ছে ভাই, আপনি এখানে একটা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাচ্ছেন, আপনি অনেক ইউনিভার্সিটির ব্রাঞ্চ ক্যাম্পাসে পড়াশোনা করতে পারছেন। সো আপনি এখানে পড়াশোনা অর্ধেক করার পরে বাকি অর্ধেক যদি আপনি সেই মেইন কান্ট্রিতে যদি চলে যান, সেই কান্ট্রিতে যদি আপনি পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনি মেইন কান্ট্রিরই আপনি সার্টিফিকেট পাচ্ছেন। যেমন এখানে অস্ট্রেলিয়া অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, মোনাশ ইউনিভার্সিটি রয়েছে, ওলঙ্গন ইউনিভার্সিটি রয়েছে। তো এরকম বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যারা কিন্তু ব্রাঞ্চ ক্যাম্পাস Malaysia-তে রয়েছে। তো আপনি যদি আলটিমেটলি এখানে থেকে আপনি ওলঙ্গন ইউনিভার্সিটি যদি আপনি মালয়েশিয়া ক্যাম্পাসে পড়াশোনা করেন, তাহলে আপনি কিন্তু মেইন ক্যাম্পাসের আপনি সার্টিফিকেট পাচ্ছেন। আপনি চাইলে পরে কিন্তু আপনি লাস্ট ইয়ার গিয়ে আপনি অস্ট্রেলিয়া গিয়ে আপনি যদি পড়াশোনা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার মেইন ইউনিভার্সিটির যে সার্টিফিকেট যেটা রয়েছে সেটা আপনি পাচ্ছেন। বাট আলটিমেটলি কি হচ্ছে, Malaysia-তে পড়ার কারণে আপনি কিন্তু আপনার ফার্স্ট 2 ইয়ার্সের যে কস্টিংটা সেটা কিন্তু আপনি অনেকখানি সেভ করতে পারছেন, অলমোস্ট 50% সেভ করে ফেলতে পারতেছেন। এটা একটা অনেক বড় একটা রিজন। সো যারা আসলে স্টাডি ইন Malaysia-র ব্যাপারে আরো ইন্টারেস্টেড রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটির সাথে আমরা কোলাবোরেশনে কাজ করছি। যেমন আজকে আমি IUKL এ এসেছি। তো এখানে কিন্তু মোটামুটি আপ টু 30% থেকে 40%, 50% পর্যন্ত স্কলারশিপ দিচ্ছে। তো এটা অনেক ভালো একটা সুযোগ বাংলাদেশি স্টুডেন্টের জন্য এবং বাংলাদেশি কমিউনিটিটা কিন্তু অনেক স্ট্রং। আর একটা ব্যাপার যে আসলে Malaysia-তে পড়াশোনা করার পাশাপাশি আপনি কাজ করতে পারবেন কিনা, বাট আমার মনে হয় যে আসলে লিগ্যাল ফরম্যাটে এটা অনেকটাই একটু difficult. But to be honest, খুব কম স্টুডেন্ট যারা রয়েছে যারা এখানে এসে পড়াশোনার পাশাপাশি কাজ করছে না। তো তারা এনিহাও তারা অনেকভাবে ম্যানেজ করছে। অনেকে ফাইবার আপওয়ার্কের মাধ্যমে ইনকাম করছে, অনেকে অন্যান্যভাবেও ইনকাম করছে। তো আসলে আমরা যেহেতু বাঙালি, তো আসলে আমরা অনেকভাবে ইনকাম করার সুযোগটা বের করে ফেলতে পারি। বাট লিগালি Malaysia-তে এসে কাজ করাটা আসলে খুব একটা বেশি সহজ না। আর হলো গিয়ে যে যদি আমি লিগ্যাল ফরম্যাট অফিসিয়ালি বলি, অবশ্যই Malaysia-তে এসে আপনি আপনার টিউশন ফিস প্লাস অ্যাকোমোডেশন অন্যান্য কান্ট্রির মতো করে ম্যানেজ করতে পারবেন না অফিসিয়ালি। বাট আনঅফিসিয়ালি অনেকে অনেক কিছু করে, সেটা আসলে যার যার ট্যালেন্টের ব্যাপার। বাট এই ব্যাপারে আসলে আমি ভিডিওর মধ্যে কিছু বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে আমি একটা ভিডিও করেছিলাম একটা আপুর সাথে, তো ওই ভিডিওটা হয়তো আমি আরেকটা ভিডিওতে আমি দেখাবো বা একটা ভিডিও হিসেবে এটা আসবে। তো মোরলেস এটাই ছিল। আর কেমন কস্টিং খরচ হয়, কেমন কস্টিং লাগে Malaysia-তে পড়াশোনা করার জন্য? Malaysia-তে আপনার ফার্স্ট ইয়ারের টিউশন ফিস প্লাস সব কিছু মিলে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে, মোটামুটি আপনার 5 লাখ থেকে 7 লাখ টাকার মধ্যে আপনি কিন্তু Malaysia-তে খুব সুন্দর করে আপনার পড়াশোনা ফার্স্ট ইয়ার বা হাফ ইয়ারের টিউশন ফিস প্লাস আদার্স যে অ্যাডমিশন কস্ট, এয়ার টিকিট সব কিছু মিলে মোটামুটি 5 লাখ থেকে 6 লাখ টাকার মধ্যে আপনি চলে আসতে পারবেন Malaysia-তে। তো রিমেনিং টিউশন ফিসটা ডিপেন্ড করতেছে আপনার স্কলারশিপ, আপনার কোর্স, আপনার ইউনিভার্সিটির উপরে। তো বেশ কিছু ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে যারা কিন্তু ভালো ভালো কোর্সে আপনাকে অফার করছে। যেমন IUKL এ বেশ কিছু টেকনোলজিক্যাল কোর্স রয়েছে যেগুলো অনেক স্টুডেন্ট নিয়ে এসে পড়াশোনা করছে। তো এবং মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা ইউনিভার্সিটি এবং বাংলাদেশের কমিউনিটিটা অনেক বড়। তো এখানে আসলে আপনি লোনলি ফিল করার খুব একটা কিছু নেই। যেহেতু ভাই বাংলাদেশে পড়াশোনা করছেন, তো বাংলাদেশে Malaysia-তে পড়াশোনার যেই কস্টিং, বাংলাদেশের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি রয়েছে সেগুলোর সাথে যদি আপনি মালয়েশিয়ার এইসব ইউনিভার্সিটির সাথে যদি কম্পেয়ার করেন, টিউশন ফিজে খুব একটা যে বেশি পার্থক্য হবে জিনিস এরকম না। পার্থক্য ডেফিনেটলি হবে, যেহেতু একটা বাইরের কান্ট্রি, তো সেক্ষেত্রে অবশ্যই পার্থক্য হবে। বাট আপনি একটা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাচ্ছেন, আপনি একটা ইন্টারন্যাশনাল ক্লাসরুম শেয়ার করছেন আপনার ফ্রেন্ডসদের সাথে, আপনার কমিউনিটি বিল্ড আপ হচ্ছে। এখন আপনি সেই স্কিলগুলি কীভাবে নিজেকে অ্যাক্টিভলি প্রেজেন্ট করবেন ডিপেন্ডস করে আসলে আপনার স্কিলের উপরে, আপনার নেটওয়ার্কিং স্কিলের উপরে বা আপনার ইচ্ছা শক্তির উপরে। এবং লিভিং কস্ট মোটামুটি আপনার 15 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যায়। বাট অবশ্যই এটা ডিপেন্ড করতেছে আপনার লাইফস্টাইলের উপরে। তো মোটামুটি স্টুডেন্ট যারা রয়েছে, যারা single room plus share room নিয়ে যারা আসলে থাকা খাওয়া সহ স্টুডেন্টরা বলছে, তাদের মোটামুটি 15 থেকে 20 হাজার টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। তো খুবই অ্যাফোর্ডেবল একটা কান্ট্রি।
বাজেট ফ্রেন্ডলি, প্লাস হলো গিয়ে যে বাড়ির খুব কাছে। অবশ্যই প্রোগ্রেস রয়েছে এটার, অবশ্যই অনেক বেশি অপরচুনিটিস রয়েছে। আপনি চাইলে পর আসলে আপনার পড়াশোনার পাশাপাশি আপনি অনেক কিছুই করতে পারবেন। ডিপেন্ড করতেছে আপনি সেটাকে কিভাবে ইউটিলাইজ করতে পারেন। So Tripploy team study in Malaysia নিয়ে কাজ শুরু করছে। তো আপনারা যারা মালয়েশিয়া নিয়ে পড়াশোনা করতে চান, মালয়েশিয়া দেশে পড়াশোনা করতে চান এবং মালয়েশিয়াতে এজ এ পাথ হিসেবেও ইউজ করতে চান, তাহলে কিন্তু একটা মালয়েশিয়া গুড অপশন। যে বড় কোনো কান্ট্রিতে আপনার রাইট now আসলে খুব একটা প্ল্যান নেই যাওয়ার জন্য বা বাজেট নেই, তো আপনি 2 বছর মালয়েশিয়াতে পড়াশোনা করেন, আপনি লাস্ট ইয়ারে গিয়ে আপনি অন্য কান্ট্রিতে আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারেন। সো অনেক অপরচুনিটিস রয়েছে। এখন আমি ইউকেতে গেলেও পরে হয়তো আমি অনেক কিছু করতে পারবো না, বা আমি মালয়েশিয়াতে আসলেও আমি অনেক কিছু করতে পারবো। অনেক সময় হচ্ছে মালয়েশিয়াতে কিছু করতে পারতেছে না, বাট ইউকেতে গিয়ে অনেক ভালো কিছু করতে পারতেছে। ডিপেন্ডস করতেছে ভাই আসলে আপনি কিভাবে আপনার সামনের প্রোগ্রেস আপনি দেখতে যাচ্ছেন। বাট অপরচুনিটি সব জায়গাতেই আছে। যদি কোনো স্টুডেন্ট যদি ঠিক মতো পড়াশোনা যদি বাংলাদেশেও করে, সেক্ষেত্রে আসলে অনেক কিছু করা সম্ভব। সো বেস্ট অফ লাক ভিডিওটা দেখার জন্য, আর অনেক ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রয়েছেন। Thank you so much.